ব্যস্ত সময় পার করছেন দলটির নেতাকর্মীরা। নিজ নিজ এলাকায় নানা কৌশলে গণসংযোগ করছেন সম্ভাব্য প্রার্থী ও কেন্দ্রীয় নেতারা। বিভিন্ন ইস্যুতে করছেন সভা সমাবেশও। ভোটারদের আস্থা অর্জনে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় গেলে গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে কি কি উদ্যোগ নেবে, সেটিও জানান দিচ্ছেন নেতারা। এছাড়া বিগত সরকারের আমলে দল ও দলটির নেতাকর্মীদের উপর নানা দমন-পীড়নের বিষয়টিও জনগণের কাছে তুলে ধরা হচ্ছে। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনেরও প্রস্তুতি আছে জামায়াতের। সেক্ষেত্রে জোটের সঙ্গে আসন ভাগাভাগিও হতে পারে। দলটির কেন্দ্রীয় একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। এ প্রসঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আসন সংখ্যাটি আমরা এখনও অফিসিয়ালি ঠিক করিনি। এটা সম্ভাব্য আসন সংখ্যা বা প্রাথমিক ঘোষণা। নির্বাচনকে সামনে রেখে নানা বিষয়ে সমঝোতার বিষয় আছে, তাই এখনই এটা আমরা বলতে চাচ্ছি না। বিভিন্ন জায়গায় যারা আছেন তারা কাজ করছেন। আমাদের যে কোনো সিদ্ধান্ত যে কোনো সময় আমাদের প্রার্থীরা মানবেন, ইনশাআল্লাহ। নির্বাচনী প্রস্তুতি প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, জামায়াত নির্বাচনমুখী দল হিসেবে আমরা সবসময় প্রস্তুত। জাতীয় নির্বাচন সহ যে কোনো নির্বাচনের জন্য প্রস্তুতি আমাদের আছে। সূত্র জানায়, জামায়াত এককভাবেও নির্বাচনের প্রস্তুতি নিয়ে রেখেছে। সে হিসেবে 300 আসনেই প্রস্তুতি নিচ্ছে দলটি। প্রাথমিকভাবে 296 জনের একটা তালিকা প্রস্তুত করেছে দলটি। কোনো কোনো আসনে একাধিক সম্ভাব্য প্রার্থীর নামও রয়েছে। এই তালিকায় যাদের নাম এসেছে তাদের মাঠ পর্যায়ে কাজ করতে বলা হয়েছে। নির্বাচনের জন্য তারা মাঠ প্রস্তুত করছেন। কোথাও কোনো প্রতিবন্ধকতা আছে কি না সেটিও দেখা হচ্ছে। জানা গেছে, 24-এর গণ অভ্যুত্থানের পরপরই জামায়াতের শীর্ষ নেতৃত্ব ও কেন্দ্রীয় নেতারা নিজ নিজ এলাকায় সাংগঠনিক তৎপরতা শুরু করেন। নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা উঠলে প্রস্তুতি শুরু করেন নেতাকর্মীরা। জামায়াতের দায়িত্বশীল একাধিক নেতা অভিন্ন তথ্য দিয়ে বলেন, এখন পর্যন্ত সম্ভাব্য প্রার্থীর যে তালিকা প্রস্তুত করা হয়েছে সেটি পুরোপুরি চূড়ান্ত নয়। এ সময় মাঠের পরিস্থিতি ও অন্য দলের অবস্থান বুঝে আগস্ট অক্টোবরের দিকে প্রার্থীর তালিকা চূড়ান্ত করা হবে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামায়াতের সম্ভাব্য প্রার্থীর প্রাথমিক তালিকায় 296 জনের নাম আসলেও চারটি নির্বাচনী আসনে এখনও সম্ভাব্য প্রার্থীর তালিকা করা হয়নি। এর মধ্যে রয়েছে রাজশাহী 2, মানিকগঞ্জ 2, ঢাকা 9 ও কুমিল্লা 7 আসন। ও ঢাকার 20টি আসনে প্রার্থী তালিকায় ঠিক করেছে জামায়াত। সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন ঢাকা 1 আসন ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা 2 আসন ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা 3 আসন অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা 4 আসন সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা 5 মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা 6 ডক্টর আব্দুল মান্নান, ঢাকা 7 হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা 8 ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা 10 অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, ঢাকা 11 আসন অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা 12 আসন সাইফুল আলম খান মিলন, ঢাকা 13 আসন ডাক্তার।